গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। এখন বাজে সকাল 11:30। আর আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। এখন থেকে আমার রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে রান্না করতে বাসন কোসনগুলো সব বাইরে নিয়ে যাবো, বার করবো। তো চলো, সবাই অফিস টফিসে চলে গেছে, রান্না বান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। একদম চুপচাপ করে বসেছিলাম, একটু রেস্ট নিলাম, রান্না টান্না করে একটু রেস্ট নিলাম। তো চলো এখন হচ্ছে বাসন কোসনগুলো বাইরে বার করি, রান্নাঘরটা পরিষ্কার করি। তো চলো বাসন কোসনগুলো বাইরে বার করি, সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে পুরো রান্নাঘরে বাসন কোসনগুলো। তো আগে হচ্ছে সেগুলো গুছাই, কেন বলো তো পুরো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে যে দেখো। আর চুপচাপ করে বসে থাকলে জানোই তো যে চুপচাপ করে বসে থাকলে ঘুম পায়। এই সময়টা না একটু চুপচাপ করে বসে থাকলে ঘুম পায়। আর কালকে থেকে এতটা পরিমাণে গরম পড়েছে না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, অসম্ভব গরম পড়েছে কালকে থেকে। কালকে রাত্রেও একটু বৃষ্টি হয়েছে, কিন্তু গরমটা এত পড়েছে, যতদিন বৃষ্টি হয়নি ততদিন গরম ওয়েদারটা ভালো ছিল। বৃষ্টিটা হওয়াতে আরও বেশি গরম পড়েছে, মানে থাকা যাচ্ছে না, এত গরম। কালকে রাত্রে এত গরম ছিল কি বলবো। কালকে রাত্রে বৃষ্টি নেমেছে আমি টের পাইনি, যদিও ঘুমিয়ে পড়েছিলাম টের পাইনি বৃষ্টি নেমেছে, কিন্তু সকাল থেকে এত কড়া রোদ্দুর আর এত গরম না, মানে কিছু বলার নেই। তো যাই হোক চলো আমি এখানে হচ্ছে বাসন টাসনগুলো নিয়ে যাই বাইরে। মানে সব সবজির খোসা টোসা সব বেসিনের মধ্যে, সবজির খোসা না, আলু সিদ্ধ করেছিলাম, আলু টালু এগুলো সব খোসা টোসাগুলো বেসিনের মধ্যে পড়ে আছে। তো এই যে বাসন কোসনগুলো বাইরে নিয়ে ভিজিয়ে নিই।
তো দেখো বন্ধুরা, আমার রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে চলে আসার কারণটা কী বলতো, রান্নাঘর করার পরে রান্নাঘরে থাকার কারণটা কী, রান্নাঘরে চলে আসার কারণটা কী, সেটা হচ্ছে রান্নাঘরটা চকচকে ঝকঝকে করে পরিষ্কার করে ফেলার জন্যে। তো সেটাই আমি করতে এসেছি। এখন চকচকে ঝকঝকে করে রান্নাঘরটা পরিষ্কার করে ফেলবো। গ্যাস ট্যাসগুলো দেখো সার্ফ এক্সেল দিয়ে গ্যাসটাকে একদম ঘষে মেজে চকচকে ঝকঝকে করে পরিষ্কার করে ফেলি, যেটা রোজ দিনের কাজ থাকে। আর আমাদের সবারই সেটাই রোজ দিনের কাজ থাকে যে রান্নাবান্না করার পরে চকচকে ঝকঝকে করে একটু গ্যাসটাকে পরিষ্কার করে ফেলা। যে গরম পড়ছে নিজেরাই দুবার তিনবার করে স্নান করছে, আর গ্যাসটাকে একটু না স্নান করালে হয় বলো? তা তার জন্য একটু গ্যাসটাকে স্নান টান করিয়ে নিচ্ছি ভালো করে চকচকে ঝকঝকে করে একটু সার্ফ এক্সেল দিয়ে, একটু যে গরম ঘামের গন্ধ হবে গায়ে, তার জন্য একটু সার্ফ এক্সেল দিয়ে একদম চকচকে ঝকঝকে করে ঘষে ভালো করে জল দিয়ে ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম গ্যাসটাকে। যেমন নিজেদের গায়ে ঘামের গন্ধ হয় তেমন তো ওরও তো গরমে কষ্ট হয়, ঘামের গন্ধ হয় বলো, তার জন্যই চকচকে ঝকঝক করে করেও ফেললাম। যাই হোক একটু মজা করে তোমাদের সাথে কথা বলছি আজকে। তো একটা মেয়ের সংসারের কতটা দায়িত্ব থাকে বলো, একটা মেয়ের সংসার করতে গেলে সত্যি কথা, আমরা যখন কুমারী থাকি, কুমারীকালে আমাদের জীবনটা একরকম থাকে। বিয়ের পরে এত দায়িত্ব কর্তব্য, এত কিছু এসে ঘাড়ের ওপর পড়ে, এত কিছু মাথার ওপর চাপে, তো সেই দায়িত্ব কর্তব্যের থেকে কিন্তু আমরা সরে দাঁড়াতে পারি না, আর কোনো দিনই পারবো না। আমরা মেয়েরা কোনো দিনই দায়িত্ব কর্তব্যের থেকে সরে দাঁড়াতে পারি না, আর পারবও না, আর আমরা চাইও না কোনো দিন দায়িত্ব কর্তব্যের থেকে সরে দাঁড়াতে। একটা সংসারে অনেক কাজ থাকে, অনেক দায়িত্ব কর্তব্য থাকে, সবগুলো সব কিছুই পালন করতে হয়। একটা সংসার সামলানো কিন্তু মুখের কথা নয়, একটা সংসার সামলানো একটা অফিস সামলানোর থেকেও বিশাল বড় কাজ। যারা অফিসে কাজ করে তারা ভাবে যে সংসারে কোনো কাজকর্ম থাকে না, সংসারে প্রচুর কাজকর্ম থাকে। আর যারা হচ্ছে যে সংসারে কাজকর্ম করে বাইরে গিয়ে অফিস কাচারি করে, বাইরে কাজকর্ম করে, তো সত্যি কথা বলতে তাদেরকে তো কুর্নিশ জানানো উচিতই আমাদের। কেন সংসারের এত কাজ করেও বাইরে চাকরি বাকরি করে সংসার চালানো সত্যি অনেক বড় কাজ করে তারা। আমরা যারা হাউস ওয়াইফ আছি তারাও যে ঘরে আমরা কম কাজ করি না, সত্যি কথা ওই যেটা বললাম যে একটা সংসার সামলানো কিন্তু মুখের কথা না, একটা সংসার গুছিয়ে রাখা কিন্তু মুখের কথা না। প্রচুর বড় কাজ একটা, অনেক টাফ কাজ একটা সংসারকে গুছিয়ে পরিবেশন করে পরিচালনা করা, রোজ দিন একটা সংসারকে পরিচালনা করা অনেক বড় কাজ, অনেক কঠিন কাজ একটা, যেটা আমরা মেয়েরা সহজেই করে ফেলি। তো যাই হোক, দেখো এইখানে দেখো আমার এই যে বাসন রাখার যে ড্রয়ারগুলো আছে তার নিচে কতটা নোংরা হয়ে যায়, আর এই জায়গাটা পরিষ্কার করতে আমার খুবই কষ্ট হয়, খুবই অসুবিধা হয়, একদমই পরিষ্কার করতে পারি না। তো এই একটা লাঠি দিয়ে আমাকে পরিষ্কার করতে হয়, তা লাঠিই খুঁজে পাচ্ছিলাম না জানো, এদিক ওদিক থেকে খুঁজতে খুঁজতে একটা কঞ্চি পেলাম, তারপর সে কঞ্চিটা নিয়ে এসে দেখো কঞ্চিটা দিয়ে ভেতরে ন্যাকড়া ঢুকিয়ে এইভাবে এইভাবে করে ওই দিকটা পরিষ্কার করলাম, এই দিকটাও করছে। এর থেকে বেশি আর আমি করতে পারছি না একদমই। তো চলো আমার এতে ভেতরটা পরিষ্কার হয়ে গেল, কতটা নোংরা হয়েছিল দেখেছো। এখন দেখো আমার রান্নাঘরটা একদম রান্না বান্না করার পর দেখো মুছে ঘষে মেজে মুছে পরিষ্কার করে একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। এখন কিন্তু রান্না বান্না করার পরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। রান্নাঘর পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না, খুবই নোংরা লাগে, একদম ভালো লাগে না। তো এরপরে চলে আসলাম, দেখো অনেকটা বেলা হয়ে গেছে, বাসন কোসন মাজা হয়নি এখনও, যদি ভিজিয়ে রেখেছি। তো চলো এরপরে চলে আসলাম খাবো, অনেকটা বেলা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তো সেজন্য এখনও ভাত বেড়ে নিচ্ছে আমার আর শাশুড়ি। চলো ভাতটা বাড়তে বাড়তে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। তোমরা একটু একটু করে আমাকে সাপোর্ট করছো, প্লিজ এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। একটু একটু করে আমার ইউটিউবের পরিবার বাড়ছে, একটু একটু করে আমার ইউটিউবের পরিবারের লোকেরা আমার পাশে এসে দাঁড়াচ্ছে। তো আমি চাই তোমরা এইভাবে শুধু আমাকে না, আমার মতন আরও যারা আছে ছোট ছোট ক্রিয়েটার, তো তাদের পাশেও থাকো, তাদেরকেও সাপোর্ট করো। সত্যি কথা বলতে খুবই ভালো লাগে যখন তোমরা একটু সাপোর্ট করো। তো এই দুদিন ভিডিওতে ভিউ আসছে না, জানি না কেন ভিউ আসছে না। তো যাই হোক, তোমরা আমার পাশে থাকলে, আমাকে একটু সাপোর্ট করলে আমার মনটাও খুশি হয়, আমার খুবই ভালো লাগে, খুবই আনন্দ পাই। যেদিন দেখি 100, 150, 100-র ওপরে যখন আমার ভিডিওগুলোতে ভিউ যায়, তখন কিন্তু আমার মনটা খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে যে 100-র উপর ভিউ গেছে। তার মানে বুঝতে পারছি যে আমার কতটুকু ভিউ আসে। 100-র উপরে ভিউ গেলে আমার মনটা খুশি হয়ে যায়। তো এভাবে তোমরা একটু একটু করে আমার পাশে এসে দাঁড়াচ্ছ, প্লিজ তোমরা এইভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো আর আমাকে কমেন্টস করে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের।
আর কোনো জায়গায় ভুল থাকলে প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও যে আমার কোথায় ভুল আছে, কি আছে না আছে।
তাহলে দেখো আমাদের খাওয়া দাওয়া হচ্ছে, এখন হচ্ছে এই যে সোনা খাচ্ছে দেখো। আর আমরা তো অনেক কিছু দিয়ে খেলাম দেখলেই, কিন্তু সোনা হচ্ছে যে কিছুই খাবে না, এটা খাবে না, ওটা খাবে না। তো ওই যে সকালে ওর জন্য আলু সিদ্ধ করেছিলাম, আলুর চোখা করেছিলাম আর কি। তো এই যে আলুর চোখা আর টকের ডাল,
একটু চোখা,
আর এখানে হচ্ছে ডিমে অমলেট করে দিয়েছি, আর এই যে পুঁই পাতার বড়া করেছিলাম, সেই পুঁই পাতার বড়া এই দিয়ে সোনা খাচ্ছে।
তো এই যে দেখো বন্ধুরা, আমি আসলাম এখন হচ্ছে ওপরে মুরগিগুলোর জল দেবো। আর মুরগিগুলো গরমের জন্য জলের জন্য কি করে দেখো, এত গরম না, মানে কি বলবো, গরমে ওরা থাকতেই পারে না। আমরাই ঘরের মধ্যে ছাওয়াতে থাকতে পারছি না, আর ওরা গরমের রোদ্দুরে কি থাকবে বলো তো। তাও তো মুরগিগুলো যে গরমের রোদ্দুরে আছে, এটাই তো মানে কি বলবো, এই এতটা গরম না, পুরো রোদ্দুর, কড়া রোদ্দুরটা ওদের ঘরটার মধ্যে পড়ে। তো এর জন্য সবসময় জলটা দিয়ে রাখতে লাগে, কেন গলাটা শুকিয়ে যায়, এর জন্য সবসময় ওদেরকে জলটা দিয়ে রাখতে লাগে। তো ওদেরকে জলটা দিয়ে দিয়েছি। আর আমি দেখো এখানে কাপড় চোপড়গুলো তুলে নিলাম, কাপড় চোপড়গুলো সব শুকিয়ে গেছে। আর যে কড়া রোদ্দুর আর যে গরম শুকাবে না, আমি 2 মিনিট দাঁড়িয়ে থেকে আমারই মনে হয় একদম জীবন বেরিয়ে যাচ্ছে গরমের রোদ্দুরে। এতটা গরম পড়েছে আর এতটা কড়া রোদ্দুর, মানে থাকাই যায় না রোদ্দুরে, এত কড়া রোদ্দুর কি বলবো। তো চলো এখন যাই নিচে। তো ফিরে আসলাম এখন হচ্ছে দেখো সন্ধ্যাবেলায়, এখন বাজে কটা বাজে, এখন হচ্ছে 6টা, 6:30 মতন বাজে হয়তো এখন, হ্যাঁ 6:30টাই হবে। তো চলো এখন হচ্ছে নিচে যাব। তো তার জন্য আগে হচ্ছে একটু মাথায় তেল দিয়ে দিচ্ছি, যেহেতু সকালে শ্যাম্পু করেছিলাম। আর এই গরমের মধ্যে একটু শ্যাম্পু করার পরে একটু তেল না দিলে আমি থাকতেই পারবো না। এত গরমের মধ্যে একটু তেল না দিলে চারদিক দিয়ে চুলগুলো ঝুলবে, মুখের মধ্যে ঘাড়ের মধ্যে সুরসুর করে, কপালের মধ্যে আমার খুবই অস্বস্তি লাগে। এই জন্য আমি গরমের মধ্যে শ্যাম্পু করলে আমি একটু তেল দিই, তেল দিয়ে ওপরে চুলগুলো একটু বসিয়ে দিই, নাহলে আমি থাকতেই পারি না। আর এত গরম মন লাগে না আমার, মানে কি বলবো, যেরকম ঠান্ডা লাগে সেরকম গরমের সময় গরম লাগে আমার।
হ্যাঁ, এখন হচ্ছে জামা কাপড়গুলো দেখো, জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। জামা কাপড়গুলো দুপুরে তুলে এনে রেখেছিলাম, আর গরমে গরমে ভাঁজ করি না, আমি রেখে দিই বেশিরভাগই জামা কাপড় তোমাদের দাদা ভাঁজ করে। তো আজকে দেখো আমি ভাঁজ করলাম। এরপর চলে আসলাম রান্নাঘরে, এসে এখানে চা বসিয়ে দিচ্ছি। এখন করবো হচ্ছে লাল চা। আর বাবাই খাবে মুড়ি, তো বাবাইকে একটু মুড়ি মেখে দিই। তো পেঁয়াজ, একটু শসা, সঙ্গে একটু কাসন্দর দিয়ে চানাচুর দিয়ে ওকে মুড়িটা মেখে দিই। রোজ দিন এমনি চানাচুর দিয়ে মুড়ি খায়, তো আজকে কাসন্দর টাসন্দর দিয়ে মেখে দিচ্ছি ওকে মুড়িটা। মুড়ি খেয়ে এখন পড়তে বসবে। আমার এদিকে হয়ে গেছে চা, তো চাটা ছেঁকে নেবো এখন। আর লাল চা তো বেশিক্ষণ সময় লাগে না, লাল চা ফটাফট হয়ে যায়। তো এই যে দেখো আমার চা হয়ে গেছে, এখন হচ্ছে চাটা ছেঁকে নিই চলো। আর এক হাতে ধরে রেখেছি ক্যামেরা, আর এক হাতে চা ছাঁকছি। এইভাবে কি চা ছাঁকা যায় বলো? তারপরে ক্যামেরাটা অফ করে চাটা ছাঁকলাম। এই যে দেখতে পাচ্ছ লাল চায়ের কালারটা কি সুন্দর হয়েছে না, দারুণ হয়েছে কিন্তু। সঙ্গে নিয়ে নিলাম বেকারি বিস্কুট। তো এখন হচ্ছে বেকারি বিস্কুটটা দিয়ে চা খাবো, তারপরে দেখি যদি ইচ্ছা হয় মুড়ি টুড়ি খাবো। আমি তো বেশি মুড়ি টুড়ি খাই না, আমার ইচ্ছাও করে না। তো ইচ্ছা হলে মুড়ি টুড়ি খাবো, না হলে খাবো না। তো চলো আপাতত এখন চাটা খাই। আর আজকের মতন ভিডিওটা শেষ করছি এইখানে, দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। তো প্লিজ প্লিজ সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। চলো চাটা খাই। আর বাবাই খাচ্ছে মুড়ি, সবাইকেই দিয়ে দিলাম লাল চা, সবাই বেকারি বিস্কুট দিয়ে চা খাচ্ছে। আর সঙ্গে দেখছি হচ্ছে চায়ের সঙ্গে সিরিয়াল। তো এখন হচ্ছে সিরিয়াল দেখতে দেখতেই আমাদের চাটা খাওয়া হচ্ছে। তো চলো আমরা সিরিয়াল দেখি, চা খাই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।